হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে android jagat চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকের আপনাদের দেখাবো আপনারা কিভাবে MX Player দিয়ে ipl খেলা দেখবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা আপনাদের মোবাইলের MX Player দিয়ে লাইভ ipl খেলা দেখতে পারবেন। কিভাবে দেখবেন জানার জন্য আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আপনি দেখছেন Android Jagat YouTube channel. Android Jagat YouTube চ্যানেলটিকে আপনি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ভিডিও নিচে যে লাল বোতামটি দেখতে পাচ্ছেন ওর উপরে ক্লিক করে ফ্রিতে সাবস্ক্রাইব করে নিন। আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলো শুরু করা যাক। প্রথমে আপনাকে লাইভ নেট টিভি একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, ওখান থেকে আপনি ডাউনলোড করে আপনার মোবাইলে ইনস্টল করে নেবেন। আমি অলরেডি আমার মোবাইলে ইনস্টল করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনের উপরে। তো আপনারা লাইভ নেট টিভি অ্যাপটা ইনস্টল করার পরে জাস্ট ওপেন করবেন। লাইভ টিভি নেট টিভি অ্যাপটা ওপেন করার পরে আপনারা এইভাবে দেখতে পারবেন। তো আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন, এখানে স্পোর্ট যে লেখাটি আছে স্পোর্ট লেখার উপরে ক্লিক করবেন। তারপরে আপনি যদি পাকিস্তানি হন তো আপনি পাকিস্তানি চ্যানেল জিও যে সুপার এর উপরে ক্লিক করবেন। আপনি যদি ইন্ডিয়ান হন, আপনি দেখতে পাচ্ছেন ipl 10 2017, আপনি এর উপরে ক্লিক করবেন। জাস্ট আপনি ipl 10 2017 এর উপরে ক্লিক করবেন। তারপরে আপনি এখান থেকে লিঙ্ক সিলেক্ট করে নেবেন। তো এখন আমি আপনাদের লিঙ্ক 1 হাই কোয়ালিটি, মানে আপনি এই লিঙ্ক দিয়ে প্লে করলে আপনার মোবাইলের MX Player দিয়ে প্লে হবে এবং ভিডিও কোয়ালিটিটা খুব সুন্দর হবে, মানে HD quality হবে। তো জাস্ট আপনি লিঙ্ক 1-এ ক্লিক করে দেবেন। তারপরে আপনি এখান থেকে আপনার মোবাইলের MX Player select করে দেবেন। তারপরে জাস্ট অনে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ipl live খেলা দেখায়, প্লেয়ার দিয়ে দেখতে
The absence of Bravo and the absence of Jadeja, will it hamper?
And in the IPL.
পারবেন। দেখুন আপনি এখান থেকে জুম করতে পারবেন, ভলিউম বাড়াতে পারবেন।
So yes, but also at the same time, when you lose two stalwarts, it's an opportunity for the others to come in and show that they are also pretty good, that they are not in the 14 and 16 just to be the practice boys for the regulars.
আপনি যেরকম MX Player দিয়ে video play করলে যত quality, মানে যত function use করেন, feature use করেন, সমস্ত MX Player Features আপনি use করতে পারবেন এবং লাইভ ipl
So I think if those guys look at it as an opportunity, who knows?
And how good has Bravo been in this year's KP?
খেলা দেখতে পারবেন।
Yeah,
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনারা যদি কোনো কোয়েশ্চেন করতে চান, কোনো কিছু জানতে চান, তাহলে ভিডিও নিচে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন। android jagat চ্যানেলটিকে ভিডিও নিচে লাল বোতামের ওপর ক্লিক করে ফ্রিতে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট করুন আর এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করুন। আপনাদের সহযোগিতা একান্ত প্রয়োজন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, গুড বাই।